নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. bangla তার কন্যাদের লালবাজারের লকআপে রাখলো। bangla তার কন্যাকে নির্বাচিত করেছিল না 2021-এর মে মাসে? সেই bangla দেখলো লকআপে শিক্ষিত, মাস্টার ডিগ্রি, গ্র্যাজুয়েশন করা, পোস্ট গ্র্যাজুয়েশন করা, উচ্চশিক্ষিত, ফার্স্ট ক্লাস পাওয়া মেয়েরা, মহিলারা, 54 জন মহিলা একসাথে রাত জাগলো লালবাজারের লকআপে। অপরাধ কি? উচ্চ প্রাইমারি, উচ্চ প্রাথমিকের তারা চাকরি পেয়েছিল, সেই চাকরিটা তৃণমূল কংগ্রেস নেতারা বিক্রি করেছেন। তারপর তাদের চাকরিটা হচ্ছে না, ফলত শেষ পর্যন্ত দিনের পর দিন সরকারের কাছে দরজায় দরজায় ঘুরেছেন, বিকাশ ভবনে গেছেন, নবান্নে যাওয়ার চেষ্টা করেছেন, কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে কাছে দরবার করার চেষ্টা করেছেন, কোথাও কোনো আশা না দেখে শেষ পর্যন্ত তারা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে সরাসরি চলে গিয়েছিলেন আন্দোলন করতে হাজরা মোড়ে। পুলিশের কাছে খবর ছিল, গোয়েন্দা দপ্তরের কাছে খবর ছিল যে হাজরা মোড়ে যাবেন। তো আন্দোলনকারীরা যখন মেট্রো রেলে মেট্রো করে যাচ্ছেন, যেতে গিয়ে খবর পান যে একদম মেট্রোর গেটে যেখান দিয়ে তারা নামবেন সেখানে পুলিশের ভ্যান দাঁড়িয়ে রয়েছে, নামলেই তাদের আর আন্দোলন আন্দোলন করা হবে না, সরাসরি প্রিজন ভ্যানে তোলা হবে। তারা তখন পদ্ধতিটা বদলান, বদলে সরাসরি অন্য একটা গেটে চলে যান এবং সেই গেট দিয়ে নেমে সেখান দিয়ে গলিপথ দিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়ির গলির উল্টো দিকের মেন রোডে গিয়ে পৌঁছে যান। অর্থাৎ পুলিশ ভিমড়ি খায়, মান ইজ্জত সম্মান মর্যাদা সব যায়। অর্থাৎ গোয়েন্দা পুলিশ তাহলে কি করছিল? মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে বকুনি খান এবং শেষ পর্যন্ত বিনীত গোয়েল, শান্তনু সিনহা বিশ্বাস, কালীঘাট থানায় যিনি 10 বছর ধরে বসে আছেন, মুখ্যমন্ত্রীকে যিনি মা বলে ডাকেন, তাদের মান ইজ্জত সম্মান প্রেস্টিজ সব ফুটো হয়ে যায়। তখন তারা করেন কি, শেষ পর্যন্ত সবাইকে টেনে হিঁচড়ে কলার ধরে প্র্যাকটিক্যালি মহিলাদেরও, ম্যাক্সিমাম মহিলা 59 জনকে অ্যারেস্ট করা হয়, 54 জন, তার মধ্যে মহিলা, 5 জন পুরুষ, তাদের নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে তোলা হয়। আমরা দেখেছি সেই টিভিতে সেই দৃশ্য আপনারা হয়তো দেখেছেন। টানতে টানতে প্র্যাকটিক্যালি মাটিতে শুয়ে পড়েছেন, কলার ধরে টেনে, সোয়েটার ধরে টেনে, হাত ধরে টেনে কোনো রকমে নিক্ষেপ করা হয় প্রিজন ভ্যানে এবং শেষ পর্যন্ত নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেলের মধ্যে। গতকাল সারাটা রাত প্রেসিডেন্সি জেলের মাটিতে তাদের স্থান হয়েছিল। গ্র্যাজুয়েশন করা, পোস্ট গ্র্যাজুয়েশন করা, মাস্টার ডিগ্রি করা, আপনার আমার ঘরের ছেলে মেয়েরা, 54 জন মহিলা ছিল, কারুর অনেকেই তাদের মধ্যে বিবাহিত ছিল, বাড়িতে 2 বছর 3 বছরের বাচ্চা বাচ্চা সন্তান, তাদের বাড়িতে রেখে খোয়া যাওয়া চাকরিটা ফিরে পাওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে গিয়ে শেষ পর্যন্ত তাদের জুটল প্রেসিডেন্সি কলকাতার লালবাজারের বিনীত গোয়েলের পুলিশের মাটি। আর ঠিক সেইখান থেকে শুরু হলো পরের পর্ব। শেষ পর্যন্ত আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে আলিপুর কোর্টে তাদের পেশ করা হলো। প্রিজন ভ্যান থেকে নামতে নামতে মহিলারা কাঁদছিলেন, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন। তাদের বাচ্চারা সারা রাত জেগেছে, মা আসেনি বাড়িতে। ঠিক সেই আবহে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তাদের আদালতের মধ্যে নিয়ে যাওয়া হলো এবং পুলিশ 7খানা করে কেস দিয়েছে, 7টা ধারায় কেস দিয়েছে। অপরাধ কি? মুখ্যমন্ত্রী বাড়ি যেতে চেয়েছো, এত বড় কথা। ওই শান্তনু সিনহা বিশ্বাস, ওই বিনীত গোয়েলরা চাপরাশি। আমি পুলিশ আর বলি না, এদের চাপরাশি বলি, রাজ্যের মুখ্যমন্ত্রীর চাপরাশি। ফলে তারা শেষ পর্যন্ত এই কেসগুলোকে সাজিয়েছেন, সাজিয়ে 7খানা ধারা এবং তার মধ্যে একটা জামিন অযোগ্য ধারা। এবং তারপরে শুধু তাই নয়, এই 54 জনকে পুলিশ কাস্টাডি চেয়েছেন। ভাবতে পারেন কতটা নির্লজ্জ বিনীত গোয়েলের কলকাতা পুলিশ, এই শান্তনু সিনহা বিশ্বাসের পুলিশ। 54 জনকে, মহিলা 5 জন পুরুষ, তাদের একটি জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে, আর 5টি 6টি জামিন যোগ্য ধারায় মামলা দিয়ে শেষ পর্যন্ত ওই লালবাজারে লকআপে রেখে দেওয়া হয়েছিল সারাটা রাত। ভাবুন তো, আপনারা আমার ঘরের ছেলেমেয়েরা মাস্টার ডিগ্রি করেছে, ফার্স্ট ক্লাস পেয়েছে, পরীক্ষায় বসেছে, চাকরিতে উত্তীর্ণ হয়েছে, চাকরিটা হয়ে যাওয়া চাকরি শেষ পর্যন্ত বছরের পর বছর যখন পায়নি তখন তারা চোখের সামনে দেখেছে তাদের সেই হয়ে যাওয়া চাকরিগুলো তৃণমূলের নেতারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় বিক্রি করে বড় লোক হয়েছে। তারপর দিনের পর দিন তারা আবেদন নিবেদন সব কিছু করে কোর্টে মামলার পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে হয়েছে এবং শেষ পর্যন্ত তারা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে গিয়ে বসেছেন। ভেবেছে যদি সরকার একটু তাকিয়ে দেখে, তাকিয়ে দেখেনি। এবং শেষ পর্যন্ত তারা হাজরাতে যেতে চেয়েছিলেন, হাজরা থেকে পুলিশকে ভিমড়ি খাইয়ে অন্য পথ দিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছাকাছি পৌঁছে যান। সেটাই তার অপরাধ, তাদের অপরাধ। এবং সেই জন্য 7টি ধারায় মামলায় একটি জামিন অযোগ্য ধারায় মামলা, ভাবতে পারেন। এবং শুধু তাই নয়, সাজানো হয়েছে কি, 9 জন পুলিশকে তারা মেরেছেন। বিশ্বাস করুন, আমি পুরো ভিডিওটা গতকালের বিভিন্ন চ্যানেলে, ইলেকট্রনিক্স মিডিয়ায় যা যা ভিডিও সম্প্রচার হয়েছে প্রত্যেকটা দেখেছি। কোনো একটা জায়গাও পুলিশের গায়ে হাত তুলতে দেখিনি। পুলিশ বরঞ্চ প্রায় ধাক্কা মারতে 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 প্রিজন ভ্যানে নিক্ষেপ করেছে। পুলিশের কেস সাজানো কি হয়েছে, 9 জন পুলিশকে এরা মেরেছে, আমরা মেডিকেল রিপোর্ট করছি, ওরা আইনজীবী বলছেন সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে, 9 জন পুলিশকে ওরা মেরেছে। এই মহিলারা, মাস্টার ডিগ্রি পাওয়া মহিলারা, হ্যাঁ, পুলিশদের মেরেছে, তার জন্য আবার 9 জন পুলিশকর্মীকে সাজানো হয়েছে, তাদের আবার মেডিকেল রিপোর্ট করানো হয়েছে। নির্লজ্জ দালাল চাপরাশি বিনীত গোয়েল, শান্তনু সিনহা বিশ্বাস, এ পাপের প্রায়শ্চিত্ত আপনাদের করতে হবে। যত বড় পুলিশ অফিসার আপনি হন, শিক্ষিত ছেলে মেয়েগুলোকে আজকে এইভাবে ট্রিটমেন্ট দিলেন। আমি শুধু ভাবছি বাংলার ইন্টেলিজেন্সিয়া কোথায়, কবির সুমন কোথায়, জয় গোস্বামী কোথায়, কবি শ্রীজাত কোথায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায় কোথায়, সুবোধ সরকার কোথায়, নৃসিংহ প্রসাদ ভাদুড়ী কোথায়, প্রতুল মুখোপাধ্যায় কোথায়, বাংলার ইন্টেলেক্ট সমাজ কোথায়, নাট্যকার কোথায়, বিভাস চক্রবর্তী কোথায়, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত কোথায়, মনোজ মিত্র কোথায়? আপনাদের ঘরের কন্যা এরা নন।
এরা শুধুই গ্রামাঞ্চল, তো প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে খেটে খাওয়া মানুষের কন্যা বলে এরা বাংলার কন্যা নয়। আপনাদের প্রতিবাদ ঝরে পড়ে না এদের জন্য, তবু আনন্দবাজার ফ্রন্ট পেজে ছবিটা চেপেছে। অন্যান্য অনুপ্রাণিত সংবাদ মাধ্যম, ভাইপোর চ্যানেল জি 24 ঘন্টা আছে, পিসির চ্যানেল নিউজ 18 আছে, তাদের তো সেও দায় নেই। কিন্তু আমরা ছোট্ট ডিজিটাল মাধ্যমেও তো প্রতিবাদ করতে পারি। আমরা ঠিক করেছি প্রতিদিন এদের নিয়ে এবার থেকে কথা বলা শুরু করব, কোনো না কোনো স্তরে কথা বলা শুরু করব। মানুষের ঘুমটা ভাঙুক। বড্ড ক্ষতি করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভীষণ ক্ষতি করে দিচ্ছেন তার ভাইপো এবং এই পুলিশ বাহিনী। ভাবুন তো, মাস্টার ডিগ্রি করা ছেলেমেয়েরা কোথায় স্কুলে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়াবে, সংসার করবে, শীতের ছুটিতে তারা পরিবার পরিজন, স্বামী স্ত্রী কন্যা সবাই ছেলে মেয়ে নিয়ে বাইরে বেড়াতে যাবে, আর তারা লালবাজারের লকআপের মাটিতে রাত কাটাচ্ছে। কাটছি মমতা বন্দ্যোপাধ্যায়, কাটছি তার ভাইপো, কাটছি বিনীত গোয়েল, কাটছি সাউথের ডিসি, কাটছি ওই কালীঘাট থানার শান্তনু সিনহা বিশ্বাস। পাপের প্রায়শ্চিত্ত আপনাদের করতে হবে। আমরা গিয়েছিলাম সরাসরি আরেকজন অধ্যাপক বিমল শঙ্কর নন্দর কাছে, বললাম যে আপনিও তো ছেলে মেয়েদের পড়ান, সেই ছেলে মেয়েদের তো মাতঙ্গিনী কিংবা গান্ধী মূর্তির পাদদেশে হাজির হতে হবে। কি ভাবছেন, কি বুঝছেন, কি অবস্থা দেখছেন, কি আপনার রিয়াকশন, কি বললেন বিমল শঙ্কর নন্দ, আসুন শুনি।
বলছি কতটা লজ্জার বলুন তো, উচ্চশিক্ষিত ফার্স্ট ক্লাস পাওয়া MMSC পাশ করা ছেলেগুলো চাকরি পাওয়ার পর তারা কিছুতেই নিয়োগ পাচ্ছে না, তার জন্য তারা হাজরা মোড় ক্রস করে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে গিয়েছিলেন, সেটা তার অপরাধ। তার জন্য 54 জন মহিলাকে গতকাল থেকে লকআপে রেখে দিয়েছে, সম্ভবত মানে লালবাজারের লকআপেই রেখে দিয়েছেন।
হুম, হুম,
54 জন সহ প্রায় 59 জনকে লকআপে বন্দি করেছেন। এবং করার পর শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, 7খানা মামলা দেওয়া হয়েছে, তার মধ্যে একটা জামিন অযোগ্য, যাতে এরা জামিন না পায়।
হুম, হুম, হুম,
ব্যাঙ্কশাল কোর্টে প্রডিউস করেছে। এই প্রতিবেদন যখন তৈরি করছি তখনও পর্যন্ত রায় রিজার্ভ, জানি না কি হবে, ছাড়া পাবেন কিনা। 4 দিনের জন্য পুলিশ কাস্টাডি চেয়েছে। মুখ্যমন্ত্রীর প্রাণ নাকি বিপন্ন। ওই শান্তনু সেনা বিশ্বাস, ওটা কালপ্রিট বলবো না ক্রিমিনাল বলবো, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ হয়ে সাজিয়ে বসে রয়েছে, 9 বছর ধরে ওই কালীঘাট থানায় বসে রয়েছে।
হুম,
সেই উচ্চশিক্ষিত মহিলাদের বিরুদ্ধে এই ধরনের কেস সাজিয়েছে। কাঁদতে কাঁদতে তারা আজকে লকআপ ভ্যান থেকে, মানে এতে প্রিজন ভ্যান থেকে দেখছিলাম সরাসরি কোর্টের মধ্যে ঢুকছেন।
হুম,
কি বলবেন, আপনিও তো ছাত্রছাত্রী পড়ান, শিক্ষিত ছেলেমেয়েদের জীবনকে বিপন্ন করা শুধু নয়, একজন মহিলার ব্যক্তিগত ইগো স্বার্থ রক্ষার জন্য এন্টার বিনীত গোয়েলের পুলিশ বাহিনীকে নামিয়ে দিয়ে মানে কোন অরাজক রাজত্ব তৈরি করা হচ্ছে বলুন তো?
হুম।
না দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি বললেন লজ্জার, লজ্জাটা আমাদের কাছে। আর একটা সিস্টেম যারা চালায়, একটা রাজনৈতিক দল, কিছু মানুষ যারা এই সরকারটাকে চালাচ্ছে, তারা ঠিক কতটা নির্লজ্জ হলে এই কাজটা করতে পারে, এটাই তো প্রশ্ন। কতটা নির্লজ্জ হলে তাদের প্র্যাকটিক্যালি টেরোরিস্টদের ট্রিটমেন্ট দেওয়া হয়।
ঠিক।
দেখুন একটা কথা বলি, আমি নিজে কনস্টিটিউশন পড়াই, আর্টিকেল 19 আমাদের একটা অধিকার দিয়েছে। সেই অধিকারটা হচ্ছে আমি ভারতের যে কোনো অঞ্চলে ঘুরে বেড়াতে পারি, আমার সেই অধিকারটা রয়েছে, স্বাধীনতার অধিকার। এবং কোথাও যদি সরকার সেই অধিকারটা আটকায় তাহলে সরকারকে জাস্টিফাই করতে হয় যে এই এই কারণে অধিকারটাকে আটকানো হলো। যেরকম অত্যন্ত সেন্সিটিভ জায়গা বা কোথাও যদি আমি গেলে উত্তেজনা তৈরি হতে পারে, তাহলে হয়তো আমার এন্ট্রিটাকে আটকানো যায়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির 1 কিলোমিটারের বাইরে সেখানে কোন মানে সিকিউরিটি ব্রিচ হচ্ছে যে এদের এই শিক্ষিত মানুষগুলোকে জেলে পুরে দেওয়া হলো? এটা একটা বড় প্রশ্ন। কিন্তু আমি সাংবিধানিক দিক দিয়ে কথাটা বলছি, আমি তো বাইরের কথাগুলো ছেড়ে দিলাম। সাংবিধানিক প্রশ্ন যে এখানে কি সিকিউরিটি ব্রিচটা হচ্ছে একজনের বাড়ির 1-1.5-2 কিলোমিটার দূরে, তাহলে গোটা কলকাতাটাই কি একেবারে মানে কি বলবো সিকিউরিটির কারণে সমস্ত আন্দোলন বন্ধ করে দিতে হবে গোটা কলকাতায়? 1 কিলোমিটার হলে 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 4 কিলোমিটার, যত খুশি বাড়াও রেডিয়াস, যাতে কেউ আন্দোলন করতে না পারে। আসলে এটা আসছে একটা ভয় থেকে, এরা আতঙ্কিত, নির্লজ্জ শুধু নয়, এরা আতঙ্কিত। আতঙ্কিত এই কারণে যে মানুষের এই প্রতিবাদটাকে এরা ভয় পাচ্ছে। এরা তো জানে এরা কি করেছে। এই শিক্ষিত মানুষগুলো যারা চাকরি চাইছে, আজ হাজার দিন ধরে কেউ কেউ বসে আছে এই গড়ের মাঠের ওখানে, চারদিকে কান্নাকাটি করছে। প্রথমে মেয়েদের বাথরুম ইউজ করতে দেওয়া হতো না, এরা এতই ইনহিউম্যান, পরে কোর্টের নির্দেশ অনুযায়ী সেগুলো করতে পারছে। তারপরেও এরা তাদের কোনোভাবে চাকরি দেওয়ার কথা ভাবে না। যারা যোগ্য, যাদের ক্লাসরুমে থাকার কথা, কারো কারো বাড়িতে ছোট বাচ্চা আছে, তাদের গোটা রাত কাটাতে হচ্ছে পুলিশ লকআপে। আমি জানি না এই লজ্জা রাখবো কোথায়। এই লজ্জা তো আমাদেরও মনে হচ্ছে লজ্জা, এরা লজ্জা না থাকে, লজ্জাটা কিন্তু আমাদেরও। ফলে গোটা সিস্টেমটাকে এরা লজ্জিত করছে। আমি জানি না কতদিন চলবে মানুষের এই যে অডিলটা, কদিন চলবে। বেশি দিন চলা উচিত নয়। যদি চলে তাহলে এ রাজ্যে আইন শৃঙ্খলা, সংবিধান সবকিছুর ওপর মানুষের যে আস্থা, সব আস্থা কিন্তু চলে যেতে পারে, যার সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে দেখা দিয়েছে।
বিমলদা, মানে সত্যি বলছি, ঘৃণা লাগছে নিজেকে বাঙালি হিসেবে ভাবতে যে একজন মাত্র মহিলা নির্লজ্জ প্রশাসক হিসেবে নবান্নের 14 তলায় বসে সারা বাংলার সমস্ত বাঙালির জীবন বিপন্ন করছে, আর তারপর বাঙালি ইন্টেলিজেন্সিয়া ঘুমিয়ে রয়েছে। শ্যাবলামি হচ্ছে নাকি, কি বলবেন?
মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। কারণ এই বাঙালি ইন্টেলিজেন্সিয়া এখন 10 টাকা 20 টাকা 10,000 20,000 বিক্রি হয়ে যায়। তো বিক্রি হওয়া বিবেককে আর কি বলবো, তাদের ওপর আমি কোনো ভরসা করি না। এই ইন্টেলিজেন্সিয়া একসময় বাঙালি ইন্টেলিজেন্সিয়া নিয়ে কেউ মানুষ গর্ব করতো, এখন আর গর্ব করার কিছু নেই। এখন গোটাটাই একটা বিক্রি হওয়া কিছু বিবেক চারদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি অন্য কথা বলছি, এটা আমি বলছি সেই ইন্টেলিজেন্সের কথা ছেড়ে দিন, এবার সাধারণ মানুষের গর্জে ওঠা উচিত। সাধারণ মানুষ, আপনার মনে আছে আরবে আরব বসন্ত, এই অত্যাচার যখন চূড়ান্ত সীমায় পৌঁছেছিল মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছিল, বহু জায়গায় ঘটেছে।
না না, এ তো চাউসেস্কুর জমানাকেও মানে ছাড়িয়ে যাচ্ছে এই পিসি ভাইপোর রাজত্ব।
একদম চাউসেস্কু,
আর তারপরে বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল, এই আকাশ মাগারিয়া, এই শান্তনু সিনহা বিশ্বাস, এরা এই ক্লিবলিঙ্কের মতো আচরণ করছে।
একদম।
সবাই চুপ থাকবেন কেন? আমি এই প্রশ্নটার উত্তর খুঁজছি বারবার করে।
সেই উত্তর তো আমরা সবাই খুঁজে চলেছি। এই মনে হচ্ছে পশ্চিমবাংলায় যেটা চলছে সেটা হচ্ছে ওই চাউসেস্কু।
এরা কি টেররিস্ট নাকি? কাশ্মীরে উগ্রপন্থী নাকি এরা?
একদম প্রশ্ন তো ওটাই, এরা শিক্ষিত মানুষ, এরা এদের যোগ্য চাকরিটা চেয়েছে, এদের ঠাঁই হচ্ছে গিয়ে জেলে, মারতে মানে প্রায় মারতে মারতে জেলে ঢোকানো হচ্ছে, কারো বাড়িতে ছোট বাচ্চা।
পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যায়, তার জন্য নাকি 9 জন পুলিশ কর্মী আহত। মিথ্যে কথা বলতো এই পুলিশের মানে লজ্জা লাগে না ভাবুন তো।
একদম মিথ্যে কথা বলছে পুলিশ কর্মী আহত। এই সাধারণ রোগা ভোগা মাস্টারগুলো মানে যারা শিক্ষক হতে চাইছে কাকে মেরে হসপিটালে পাঠালো দেখার দরকার, দেখাক।
আমি বিমলদা বলি, বিচারক, আমি দেখলাম টিভির পর্দায় দেখলাম বিচারক বলছেন এদের পুলিশ হেফাজতে দরকার কেন? মানে বিচারকের মনেও প্রশ্ন এসছে যে এরা কি উগ্রপন্থী, যে এদের পুলিশের হেফাজতে চাইছেন কেন?
ঠিকই। আসলে এরা চেষ্টা করছে মানুষকে ভয় পাইয়ে দিতে। এরা তো প্রতিবাদকে ভয় পায়, কারণ জানে এরা অন্যায় করেছে। এইভাবে একটা দুজন চারজন নজনকে যদি জেলে ঢুকিয়ে দেয় তাহলে বাকি 9 জন, বাকি 90 জন, বাকি 900 জন, বাকি 9000 জন, তারা সবাই হয়তো প্রতিবাদ করতে ভয় পাবে। তারা বলবে দরকার নেই প্রতিবাদ করে জেলে পুরে দিতে। কিন্তু এরা জানে না যে মানুষের জাগরণটা কি ভয়ঙ্কর হয়। এরা যে এইভাবে প্রশাসনকে কাজে লাগাচ্ছে, মানুষ যদি গোটা প্রশাসনের উপর আস্থা হারিয়ে নিজে প্রশাসন নিজের হাতে তুলে নিতে থাকে, তাহলে কি আদৌ প্রশাসনের দায় মানে ইয়ে থাকবে, ক্রেডিবিলিটি থাকবে? তাদের লোকাস স্ট্যান্ডাই বলে কিছু থাকবে? তাদের মানে কি বলবো বৈধতা বলে কিছু থাকবে? লেজিটিমেসি বলে কিছু থাকবে? কিচ্ছু থাকবে না। ফলে এখন নিজে বাঁচার জন্য এইসব করছে, কিন্তু আগামী দিনে এটা এদের পক্ষেই ভয়ঙ্কর হতে পারে, এটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যেতে পারে। এইটুকু বোঝার ক্ষমতা কিন্তু এদের নেই।